সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব জনপ্রিয় দুজন নায়কের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। নায়ক রিয়াজ, জন্ম তারিখ ছাব্বিশ অক্টোবর উনিশশো বাহাত্তর, বয়স ঊনপঞ্চাশ বছর, জন্মস্থান ফরিদপুর সদর, শিক্ষাগত যোগ্যতা বিএসসি রাজশাহী বিশ্ববিদ্যালয়। নায়ক মান্না, জন্ম তারিখ চোদ্দো এপ্রিল উনিশশো চৌষট্টি, বয়স মৃত্যুর সময় বিয়াল্লিশ বছর, জন্মস্থান কালিহাতী টাঙ্গাইল এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ঢাকা কলেজ। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম এবং সন্তানাদি। নায়ক রিয়াজ, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজন আটষট্টি থেকে সত্তর কেজি, স্ত্রীর নাম মুশফিকা তিনা, সন্তানাদি এক মেয়ে আমেরা সিদ্দিক। নায়ক মান্না, উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, ওজন আটাত্তর কেজি ছিলেন, স্ত্রীর নাম শেলি কাদের, সন্তানাদি এক ছেলে সিয়াম ইলতিমাস। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। নায়ক রিয়াজ, পেশা মডেল, অভিনেতা ও প্রযোজক, কার্যকাল উনিশশো পঁচানব্বই থেকে বর্তমান। প্রথম সিনেমা বাংলার নায়ক, মোট সিনেমা দেড়শো প্লাস। নায়ক মান্না, পেশা চিত্রনায়ক ও প্রযোজক, কার্যকাল উনিশশো চুরাশি থেকে দুই হাজার আট। প্রথম সিনেমা তওবা ও পাগলি, মোট সিনেমা তিনশোরও বেশি। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার ও বাচসাস পুরস্কার। নায়ক রিয়াজ, মোট পুরস্কার তেরোটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিনবার, মেরিল প্রথম আলো পুরস্কার সাতবার এবং বাচসাস পুরস্কার একবার। নায়ক মান্না, মোট পুরস্কার ষোলোটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, মেরিল প্রথম আলো পুরস্কার তিনবার এবং বাচসাস পুরস্কার মোট পাঁচবার। আপনার প্রিয় নায়ককে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।